বন্ধুরা, এই মুহূর্তের সবচেয়ে বড় ব্রেকিং নিউজ, স্টার জলসায় আসছে সবচেয়ে নামকরা একটা প্রোডাকশন হাউসের নতুন সিরিয়াল। এই ভিডিওতে তোমাদের জানাবো সেই প্রোডাকশন হাউসের নাম। বন্ধুরা, এই মুহূর্তে স্টার জলসায় আসছে সুরিন্দর ফিল্মসের নতুন সিরিয়াল ও মোর দরদিয়া। আর তারপরেই স্টার জলসায় আসছে অ্যাক্রোপলিস প্রোডাকশন হাউসের নতুন সিরিয়াল। এই সিরিয়ালের সব কাস্টিং কমপ্লিট হয়ে গেছে, এমনকি হয়ে গেছে ফার্স্ট প্রোমোর শুটিংও। স্টুডিও সূত্রে খবর, অ্যাক্রোপলিস প্রোডাকশন হাউসের পরেই স্টার জলসায় আসছে তোমাদের অনেকের পছন্দের ব্লুজ প্রোডাকশন হাউসের নতুন সিরিয়াল। হ্যাঁ বন্ধুরা, গীতা এলএলবি শেষ হওয়ার পরেই স্টার জলসায় আসছে ব্লুজ প্রোডাকশন হাউসের আরও একটি নতুন সিরিয়াল। এই মুহূর্তে গীতা এলএলবি ছাড়াও এই প্রোডাকশন হাউসের চলছে পরশুরাম, জগদ্ধাত্রী, শোলকসারি এবং অ্যাডভোকেট অঞ্জলি আওয়াস্তি। স্টার জলসায় আসন্ন এই সিরিয়ালের জন্য লুকসেট শুরু হয়ে গেছে। নায়ক নায়িকা কনফার্ম হলেই অক্টোবর মাসের সেকেন্ড উইকেই শুরু হবে শুটিং। নায়ক নায়িকার চরিত্রে তোমরা কোন জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীকে দেখতে চাও, অবশ্যই কমেন্ট করে জানিও। বন্ধুরা, ডাবল ধামাকা, স্টার জলসা এবং জি বাংলায় পরপর আসছে খুব নামকরা একটা প্রোডাকশন হাউসের নতুন সিরিয়াল। এর পরের ভিডিওতে তোমাদের জানাবো সেই প্রোডাকশন হাউসের নাম। বাংলা সিরিয়ালের সমস্ত এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল Tollywood Hot News আর ফলো করো আমাদের Tollywood Hot News Facebook page.